আর এটা দেখে আবার আরেকটা জিনিস বেশি মনে পড়ে যাচ্ছে যে ইলেকশান বা ভোট বোঝায় খুব সামনেই চলে এসেছে ভোট আসা মানে বিজেপি তার বিভিন্ন এজেন্সি কাজে লাগায় এবং বিভিন্ন মানুষকে হয়রানি করে আর সবচেয়ে বেশি করে বাংলার মানুষকে বিভ্রান্ত করে এটা তার একটা প্রকৃত নিদর্শন বলে আমার মনে হয় আমি এখনও কোনো কাগজ পাইনি আমি পাই আমি সেটা দেখি তারপরে আমার যারা উদ্ধতন কর্তৃপক্ষ আছে আলোচনা করুন তারপরে পদক্ষেপ করবাদের এটা রহস্য একটাই এই যারা মানে যিনি বিশেষ করে কমপ্লেন করছেন তার ভাইয়ের ব্যাপার নিয়ে সে সর্বদাই একটা ব্ল্যাকমেলিং পলিটিক্স করে মানুষকে ভয় দেখায় ভয় ভীতি প্রদর্শন করে তার বিভিন্ন কার্যবিবরণী যদি আপনারা জানেন তাহলে নিশ্চয়ই আপনারা বুঝতে পারবেন যে তার কার্যবিবরণী কি আপনারা একটু শুনে রাখুন যে এই ভদ্রলোক একদা সিপিএম পার্টি করত পরিবারটা পুরোই পরবর্তীকালে কিছু দিনের জন্য কংগ্রেস এবং তারপরে কিছুদিনের জন্য তৃণমূল কংগ্রেস বাইরের কোনো নেতৃত্বের সাথে এবং তারপরে শুনছি বিজিবি করছি খুব ভালো কথা আমার তাতে কোনো আপত্তি নেই কিন্তু আপত্তি ওই জায়গাটাই যে পরিবারটা হেড অফ দ্য ফ্যামিলি তিনি সরকারি স্ট্যাম্প ডিউটি জাল করার জন্যে পুলিশ অ্যারেস্ট করে এবং জেল হয় দোষী সাব্যস্ত হয় জেল হয় এবং জেলেই প্রকারান্তে তিনি মারা যান এবং যে করছে কমপ্লেন সেও কিন্তু বেশ কয়েকবার হাজার পাস করেছে এবং প্রচুর কমপ্লেন ওর বিরুদ্ধে আছে যেটা ওই অঞ্চলে গেলে অঞ্চলে অঞ্চলের মানুষের কাছে জানতে পারবেন নিরপেক্ষভাবে তাই আপনাদের মাধ্যমে আমি আরেকটা বিশেষ অনুরোধ রাখব আপনারা সাধারণ মানুষের কথা বলেন প্রকৃত সত্য উদ্ঘাটন করার চেষ্টা করেন যে সিবিআই বলুন যে কোনো এজেন্সি হোক এর বিরুদ্ধে বা এই পরিবার বিরুদ্ধে একটা নিরপেক্ষ উচ্চ পর্যায়ে তদন্ত করা হোক তাইলেই তো বোঝা যাবে যদি কে দোষী আর কে নির্দোষী আরেকটা কথা যে সরকারকে বা মানুষকে যে বিভ্রান্ত করছে যদি সত্যি সত্যি আমরা নির্দোষ প্রমাণিত হই তাহলে এর বিরুদ্ধে কী কী অ্যাকশান নেওয়া যায় সেটাও কিন্তু সিবিআই হোক বা সরকার হোক তাকে চিন্তা ভাবনা করতে হবে